ভারত ও রাশিয়াকে হাম্বানটোটা বিমানবন্দর লিজ দিল শ্রীলঙ্কা। চীনা অর্থায়নে নির্মিত একটি আন্তর্জাতিক বিমানবন্দরের ব্যবস্থাপনা দুটি বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের ঘোষণা দিয়েছে শ্রীলঙ্কা। মাত্তালা রাজাপাকসে আন্তর্জাতিক বিমানবন্দর চীনের রাষ্ট্রায়ত্ত এক্সিম ব্যাংকের অর্থায়নে নির্মিত। দুই হাজার তেরো সালে উদ্বোধনের পর থেকেই বন্দরটি চ্যালেঞ্জের মুখে রয়েছে। সম্প্রতি শ্রীলঙ্কার মন্ত্রিপরিষদ এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের সৌর্য অ্যারোনটিক্স প্রাইভেট লিমিটেড ও রাশিয়ার airports of region management company ত্রিশ বছরের জন্য বিমানবন্দরটির ব্যবস্থাপনা কার্যক্রম তত্ত্বাবধান করবে। একই সঙ্গে শ্রীলঙ্কা বিমানবন্দরের ঋণ পুনর্তফসিল করার জন্য এক্সিম ব্যাংকের সাথে আলোচনা করছে। দুই হাজার বাইশ সালের মে মাসে শ্রীলঙ্কার ঋণ খেলাপি হয়, যা দেশটিকে সাত দশকের বেশি সময়ের মধ্যে সবচেয়ে গুরুতর আর্থিক সংকটের মধ্যে নিয়ে আসে। বিমানবন্দরের ঘটনা মনে করিয়ে দিচ্ছে দু হাজার সতেরো সালে হাম্বানটোটা সমুদ্র বন্দর চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানির কাছে নিরানব্বই বছরের জন্য হস্তান্তর করতে বাধ্য হয় শ্রীলঙ্কা। এই সমুদ্র বন্দরও চীনের ঋণে নির্মিত। শ্রীলঙ্কা সময় মতো ঋণ পরিশোধ করতে পারেনি। চুক্তি মোতাবেক বন্দরটি চীনের হাতে হস্তান্তর করতে বাধ্য হয় লঙ্কান সরকার। চীনের ঋণ কূটনীতির জাল থেকে বের হবার চেষ্টা করছে শ্রীলঙ্কা। তবে বিমানবন্দরটি ভারত ও রাশিয়ার কাছে ইজারা দিয়ে তারা কি সুবিধা পাচ্ছে তা বলেনি তারা। চীনের এই সব পদক্ষেপ এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তারের জন্য বিশেষজ্ঞরা মনে করছেন। এই সব অঞ্চলের কৌশলগত সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উপায় হিসেবে ঋণ ব্যবহার করছে চীন, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেক বিশেষজ্ঞ।